আজকে আমার এই ভিডিওটা হচ্ছে যারা সৌদিতে চাচ্ছেন যে আকামা মুমাইজ করতে বা প্রিমিয়াম আকামা যেটাকে বলে, প্রিমিয়াম আকামা করতে চাচ্ছেন যারা আগ্রহী, তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওটা। তাদের উদ্দেশ্যে বলবো, এখন কিন্তু বিগ সুযোগ, আগের মতো নাই। প্রিমিয়াম আকামা যেমন আগে করতে হলে আপনাকে 8 লক্ষ রিয়াল পে করতে হতো, তো এখন কিন্তু আর ওই দিন নাই। এখন গভর্নমেন্ট আরও সুযোগ দিয়েছে, আপনি অল্প সময়ে অল্প টাকায় এখন প্রিমিয়াম আকামা করতে পারবেন। আর প্রিমিয়াম আকামা করতে হলে আপনার প্রাথমিক যে শর্তটা, এটি হচ্ছে আপনাকে সৌদিতে ইনভেস্টর হইতে হবে এবং আপনার কোম্পানিতে 10 থেকে 12 জন আমেল থাকতে হবে। তাহলে কিন্তু আপনি সৌদিতে অল্প টাকায় অল্প সময়ে প্রিমিয়াম আকামা করতে পারবেন। আর প্রিমিয়াম আকামা করলে আপনার এবং আপনার ফ্যামিলির কখনো আকামা করতে হবে না। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে প্রিমিয়াম আকামার মধ্যে। তো যাদের খাস করে ফ্যামিলি বড়, তো তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চাইলে সৌদিতে প্রিমিয়াম আকামা করে আপনাদের ফ্যামিলিকে নিজের সাথে রাখতে পারেন। আর সৌদিতে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে অথবা ট্রেডিং লাইসেন্স অল্প সময়ে করতে এই ডিসকাউন্টের সাথে আপনারা আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।